আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি গ্রামের কিছু পরিবেশ তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। এটা আমাদের গ্রাম বাসার পাশে একটা পুকুর। পুকুরটা দেখতে অনেক সুন্দর, চারিদিকে গাছপালা দিয়ে সবুজে ঘেরা। যখন মনটা খারাপ হয় ঠিক এরকম পরিবেশে যায় বসলে মনটাও ভালো হয়, শরীরটাও বাতাসে ঠান্ডা হয়ে যায়। পুকুরটা আসলেই অনেক সুন্দর। এখানে মাছ চাষ করা হয়, দেশি মাছ, খেতেও অনেক সুস্বাদু। তো এরকম পুকুরে আশেপাশে গ্রামগুলো দেখতে অনেক সুন্দর লাগে, সবুজে ঘেরা। তো যাদের মন একটু খারাপ হয় তারা এরকম পুকুর পাড়ে বসে থাকলে এমনিতেই মন ভালো হয়ে যাবে। তো এখানে অনেকগুলো রাজহাঁস আছে, দেখতে অনেক সুন্দর লাগে। রাজহাঁসগুলো ডাকলেও তেমনই সুন্দর লাগে। তো এগুলো আমাদেরই রাজহাঁসগুলো বাড়ির উঠানে ঘুরে বেড়াচ্ছে। তো চারিদিকে নীরব ঠান্ডা পাখি ডাক শুনতে খুব সুন্দর লাগে বিকালবেলা। এখানে একটা কাঁঠাল গাছে, গাছটা ছোট হলেও কাঁঠালগুলো দেখতে অনেক সুন্দর লাগছে আর ধরছে অনেকগুলা, খেতেও অনেক সুস্বাদু। তো গ্রামের পরিবেশে দেশি কাঁঠাল খেতেও যেমন সুস্বাদু তেমনি ফলগুলোও অনেক ভালো। এখানে দুইটা ছাগল দেখতে খুব সুন্দর লাগছে, ছাগল দুটো খাচ্ছে। আশেপাশে গ্রামের চারিদিকে এরকম সবুজ গাছপালা থাকলে না জানি কতই সুন্দর লাগে। এটা আমার পাশে গ্রাম বাসার পাশেই একটা জমি, চারিদিকে দেখেন কত সুন্দর সবুজ শ্যামল গাছ দিয়ে ভরা। এখানে আমরুপালির আম ধরেছে, দেখতেও অনেক সুন্দর, খেতেও তেমন সুস্বাদু। তো বন্ধুরা, আজকে আমি গ্রামের কিছু অংশ শেয়ার করলাম তোমাদের সাথে। যদি ভালো লাগে কমেন্টে জানাবা এবং লাইক কমেন্ট শেয়ার করবা, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবা। আর গ্রামটা দেখতে কেমন এবং পুকুরটা কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানাবা। আল্লাহ হাফেজ।